বহু করে নিয়ে গেছি যে দেয় না আমার।
আসসালামু আলাইকুম।
চায় না বলে দেয় না, খালি খায়।
যে আমরা এখন আছি হলো আপনার, এটা হলো শ্রীপুরে উত্তরপাড়া আশুলিয়া সাভার, তাই তো? এটা হলো আপনার, এটা হলো মহানগর প্রজেক্টের পাশে। এই আঙ্কেল আজকে কত বছর ধরে আঙ্কেল আপনি এখানে আছেন?
আজকে চোদ্দ পনেরো বছর হয় কিন্তু পাইনি আমি কিছু।
আচ্ছা আচ্ছা, এই আঙ্কেল আজকে চোদ্দ পনেরো বছর ধরে এরকম একটা ছোট একটা ঘর ঝাপটা বেঁধে উনি এখানে হলো আপনার সেলুনের কাজ করে, বিভিন্ন মানুষের ধরতে গেলে একটা সেবার কাজ করতেছে উনি সবার। তা আসলে ওনার এখানে নাকি বললো, উনি বললো নাকি অনেকে এসে এভাবে ভিডিও করে চলে যায়। আসলে ওনার ব্লগ পেজে এসে ওনাকে বিভিন্ন ভাবে বাহানা দেখা আর দিয়ে ওনার এখান থেকে ভিডিও করে বলতেছে ওনাকে কিছু টাকা দিবে যদি ভিডিও থেকে কিছু ইনকাম আসে।
আমার চায় না বসেও দেয় না,
আসলে উনি বলতেছে এরকম প্রায় অনেকজন আজকে কত বছর ধরে অনেকজন ওনার এখান থেকে ভিডিও করে নিয়ে যায়। এখন জানি না
বহু কিছু করে নিয়ে গেছি, কেউ চায় না বসে আমাকে দেয় নাই, কেউ চায় না বসে দেয় নাই।
কেউ দেয় না, না আঙ্কেল?
না খালি তুলি নিয়ে যা, কিন্তু এক ভেড়ালা আমার ক্ষতি করে তুলে টাকা পাইছি তোর তোর নামে আজকে তোর দেয় নাই বল না, আমার চায় না বসে দেয় না, খাই ভিডিও করে নিয়ে যায়, খাই শুনি যায়, বাড়ি গোটা কি সমাচার সব ঠিকানা ঠিকানা সব নিয়ে যায়, আমার চায় না বসেও দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আঙ্কেল এই দেখেন ওনার ওনার ঘরের অবস্থা দেখেন আপনারা, দেখেন এই এই এখন এই এই অবস্থায় উনি এইভাবে মানুষের এখানে আপনার আসে লোক আসে আপনার এখানে লোক আসে না?
হ্যাঁ হ্যাঁ, লোক আসছে,
আচ্ছা, কোন ধরনের লোকগুলো আসে?
ও লোকের গরিব মানুষ তারা
যারা গরিব মানুষ তারা ওনার এই গরিবের সেলুনে আসে। আর যারা গরিব তারা গরিবের সেলুনে আসে। আসলে আমি এটা প্রথম দেখলাম, আমি এখানে আসলাম একটা ট্রেনিং, একটা চাকরির ট্রেনিং আসলাম। তা আমি ওনার এই গরিবের সেলুনটা দেখে আমার হঠাৎ করে ওনার আঙ্কেলের অনুমতি নিয়ে আমি ভিডিওটা করছিলাম। তা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন ওনার এই সরঞ্জামগুলো, যে সেলুনে যে চুল কাটে আপনারা দেখতেছেন, ওনার সরঞ্জামগুলো দেখতেছেন, পানি আর এদের এমন কোনো অত্যাধুনিক কোনো কিছু নাই। তা উনি যা পারে তাই দিয়ে তো মোটামুটি ওনার যাই আসে মোটামুটি ওনার সাংসারিক ভাবে চলে নাকি?
হ্যাঁ খরচা চলে।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
তিন মেয়ে তিন ছেলে, আর এক ছেলে,
আচ্ছা, সবাই কি মানে সবাই কি করে?
সবাই চাকরি করে।
সবাই চাকরি করে। কিসে চাকরি করে?
এই গার্মেন্টস চাকরি করে,
গার্মেন্টসে চাকরি করে না? আঙ্কেলের দেশের বাড়ি কোথায়?
দেশের রংপুর।
আচ্ছা, আঙ্কেলের আসলে দেশের বাড়ি হলো রংপুর। এখন আঙ্কেলের একটাই সমস্যা, ওনার এখান থেকে অনেকে আসে ভিডিও করে, ভিডিও করে নিয়ে যায়, ওনাকে বিভিন্ন প্রলোভন দেখা যে এই ভিডিও থেকে ইনকাম আসলে ওনাকে দিব। আসলে এরকম অনেকে কেউ তাকে সবাই প্রতা প্রতারণা করছে ওনার সাথে।
বউ কিছু কয় না, বউ কিছু কয় দেবো আমার তোমার
তা আমি আসলে আমি আসলে ওনার এই অবস্থাটা দেখা, আপনি পাঁচটা পর্যন্ত থাকেন, সকাল কটার দিকে আসেন?
সাতটা আটটার দিকে
সকাল সাতটা আটটার দিকে আসেন। আপনারা দেখেন এই যে বিশাল, এটা এটা হলো কোন সড়ক এটা? এখান দিয়ে কত চান্দ্রা গাজীপুর যাওয়া যায়?
ওরে সামনে স্থানীয় যায় গাজীপুর করি।
টাঙ্গাইল। দেখেন এই টাঙ্গাইল চান্দ্রা গাজীপুর সড়কের পাশে এই যে ওনার এই কুড়িঘরটা। আপনি কি ওনাকে চিনেন? চিনেন। আজকে কত বছর ধরে আছে?
আছে
এক দু বছর, এক দু বছর।
হ্যাঁ, এক দুই বছর না? উনি তো উনি বলেন উনি বলে এক দুই বছর। তারপর কি হচ্ছিলেন? উনি বলতেছে চোদ্দ বছর, চোদ্দ পনেরো বছর ধরে আঙ্কেল আছে।
চোদ্দ পনেরো বছর টাকা,
আমি তো আমি তো তার আগ থেকে আসি, আমি অত দেখি না। আমি আমি আইসা দু বছর।
তো দেখেন আপনি আপনি দেখেন এই যে এরকম একটা মহাসড়কের পাশে ওনার এই ছোট্ট সেলুন, এই গরিবের গরিবের সেলুনে দেখেন, এটা হলো গণকবাড়ি শ্রীপুর আশুলিয়া সাভার। দেখেন আপনি এত বড় একটা সড়কের পাশে ওনার ছোট্ট একটা সেলুন, গরিবের সেলুন নামে পরিচিত। দিন মানে যদি এক এক সেলুনে চুল শেপ কত করে নেন?
পঞ্চাশ টাকা নেই, ষাট টাকা নেই,
পুরা চুল শেপ পঞ্চাশ ষাট টাকা নেন। আচ্ছা, সেরকম মানে কতজন কত টাকা ইনকাম হয় আপনার আনুমানিক?
ঠিক নেই। মঙ্গল চারশো আসে, দুশো আসে, তিনশো আসে, দেড়শো আসে, ঠিক নেই।
এটা দিয়ে আপনার সংসার চলে?
এই ভালো খরচ চলে একদিন।
আচ্ছা, মোটামুটি সংসার চলে। তা আপনি একটু আমার এই ভিডিওর মধ্যে বলেন, যারা আমাকে যদি একটু সহযোগিতা, এরকম অনেকে বলে যে একটু বলেন আপনার ভিডিওটা, ভিডিওতে একটু বলেন যে আপনাকে যারা,
যদি কিছু দেয় তাতে আমি অনেক শান্তি থাকি না, বলতে না
আচ্ছা আপনার নাম্বারটা একটু মোবাইলে, মোবাইল নাম্বারটা তো বলতে পারেন।
না
আচ্ছা, আপনার নাম্বারে কলম আছে?
না
এমনি মুখে বলতে পারবেন না?
না,
আসলে উনি বুঝছেন। যাই হোক, আমি যে এখানে আছি, আমি যদি ইনশাল্লাহ আমার আপনার ভিডিও থেকে যদি কোনো একটু আনাই আসবে, ইনকাম আসে।
আমার নাম্বার নিয়ে পারেন, কিন্তু আমি নাম্বার।
আচ্ছা, উনি আসলে ওনার ব্যক্তিগত মোবাইল নাম্বার আছে, আসলে উনি মোবাইল নাম্বারটা বলতে পারে না, তো আমি চেষ্টা করে দেখি উনি মোবাইল নাম্বারটা, আমি ওনার মোবাইল নাম্বারটা নেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এটা, এটা গরিবের, দেখেন ওনার ইয়েটা দেখেন, এত বড় একটা মহাসড়কের পাশে উনি এভাবে জাপটি বেঁধে এই এখানে মানুষের। আপনি ছিলেন আন্টি, চিনেন ওনাকে? ওনাকে চিনেন? উনি কত বছর ধরে আছে? এগারো বছর ধরে। যে যাক, ওনার কথার সাথে আর ওনার কথা মোটামুটি মিলেছে, উনি চোদ্দ পনেরো বছর আর উনি বলতেছেন এগারো বছর। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন। আর ভিডিওটা প্লিজ একটু বেশি বেশি শেয়ার করবেন, কারণ শেয়ার করলে এই ভিডিও দ্বারা ওনার যদি কিছু একটু যদি একটু যদি উন্নতির দিকে আসে বা কেউ যদি ওনাকে হেল্প করে, তাহলে ওনার নাম্বারটা আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিব। আপনারা প্লিজ ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।